Jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। আজকে জাতীর উদ্দেশ্যে দেওয়া ভাষণের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা উনি নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। তবে সুনির্দিষ্ট তারিখ নয়, মাস ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি জানিয়েছেন। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেন যে, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কবে হবে, এ নিয়ে রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি আগেও বলেছি যে নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এ সময়ের মধ্যে নির্বাচন উপযোগী পরিবেশ তৈরির জন্য সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ নিবে। তবে ওনার আজকের এই জাতীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ায় সুনির্দিষ্ট একটি স্পষ্ট বার্তা পাওয়া গেল। এ নিয়ে আগামী ডিসেম্বরে না জুনে নির্বাচন হবে না কখন নির্বাচন হবে, এ নিয়ে একটি স্পষ্ট বার্তা পাওয়া যায়। রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা।